কি বলবো, এটা হলো সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ধরেন এটা দিয়ে এই যে এটা হলো ফাঁদ, এই যে কত সুন্দর সূক্ষ্মভাবে বানায়, এটা এই যে খুব সহজেই যেন আটকে দেয়।
হ্যাঁ হ্যাঁ। দাদা সহ আমরা বালাঘাটা থেকে রওনা করলাম।
হ্যাঁ,
দাদা, আমরা যে জায়গাটা যাবো ওটার নাম কি?
নোয়াপাড়া।
নোয়াপাড়া। আমরা এখন নোয়াপাড়ার উদ্দেশ্যে রওনা করলাম। সকালে উঠেই আসলে আমাদের আরও অনেক সকালে যাওয়ার কথা ছিল, তো ময়মনসিংহের ওই যেহেতু ডেইলি স্টারের সাংবাদিক, ময়মনসিংহের সকালবেলা একটা অ্যাসাইনমেন্ট ছিল, ওইটা করে ময়মনসিংহে আসতে একটু দেরি হয়েছে। তো ওর আসতে দেরি হওয়ার কারণে আমরা একটু দেরিতে বেরোলাম। আর লাবলুদারও আমরা জানি যে লাবলুস কিচেন, লাবলুদাকেও একটু একটু সময় দিতে হলো যে রেস্টুরেন্টটা গুছায় তারপরে বের হওয়া। আর উশিদাও চলে আসলো, সব কিছু মিলায় খুবই ভালো। হ্যাঁ, সামনে চিন্তা করছি যে একটা চমৎকার একটা অন্যরকম একটা জিনিস আমাদের স্মৃতি হয়ে থাকুক, আমরা দেখাবো। এই জন্য পুরো রাস্তাটা দেখাইতে চাচ্ছি। বান্দরবানে আসলে আসলে আমি কি কি করি, আমার আসলে অন্যরকমভাবে আসলে সময় চলে যায়। এই আমাদের যাত্রা পথে চমৎকার স্বর্ণ মন্দির, আমাদের হাতের এই স্বর্ণ মন্দির। কি লাবলুদা, হ্যাঁ খাবেন?
নমস্কার দাদা। ও, আপনি এই বাগানের লিডার? ও, আপনার বড় ভাই ছোট ভাই? ভাইরা ভাই। আপনাদের এখানে আসলাম, আমরা আসলাম আপনাদের সঙ্গে একটু দেখা করতে।
আপনাদের জন্য অপেক্ষা করে আছি।
ওরাও চলে আসছে, লাবলু দাও আসতেছে, অনেকে আছে আজকে আমাদের। হ্যাঁ লাবলু কে লাবলু দা?
দেখো
হ্যাঁ ফিলিম তো করবে, বাকি সবাইকে হাঁটাচ্ছেন আপনি।
স্লিম ফেকায়া ও ফেকায়া তাতে
পাহাড়ের রাস্তা ক্রস হয় এভাবে আজকে মূলত। ঝিরিঝিরি বৃষ্টিতে পথ পিছলা হয়ে গেছে, এটার কারণে একটু অসুবিধা হবে। খুবই পিচ্ছিল ব্রিক্সলিঙ্গের রাস্তা, তার মধ্যে আবার বৃষ্টি, কি পিচ্ছিল ভয়ানক। দাদা বলে গাড়ি চালাইতে পারতেছে, আমি স্যালেন্ডার, আমি পারতাম না, আমার পক্ষে সম্ভব না। আমার গাড়িটা স্ট্রেট চালায়। এখানে কি এটা কি পাড়াকেন্দ্র? হ্যাঁ হ্যাঁ। কেমন আছেন দাদা?
ভালো আছে, নমস্কার।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন? আসলাম আপনাদের এখানে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে দাদা, খুব ভালো হয়েছে।
ওটাকে পাড়াকেন্দ্র না?
হ্যাঁ, পাড়া কেন্দ্র এটা।
হ্যাঁ, আর এটা বিহার, বিহার পাড়াকেন্দ্র একসঙ্গে। সুন্দর হয় চলে এসছে দাদার বাগান।
আমার তুমি চালিকা তো বড়াই।
হ্যাঁ হ্যাঁ সিধা,
আর বেশি নাই দাদা, আর বেশি নাই,
আর বেশি নেই, আর বেশি নেই, আর অল্প আছে, খুবই অল্প।
অল্প।
চলে।
দে লুরো জারি চারে
এবার বন্যায় নষ্ট হয়েছে। দারুণ, উপরে ওঠা শান্তি আলাদা ওঠার পর।
না আমার বন্ধু উজ্জ্বল উজ্জ্বল দার ছোট ভাই উমর গনি এম স্কুলে
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, অরিজিনাল বন মুরগি যেটা
বই পাইতেছে, বই পাইতেছে।
হ্যাঁ, এইটা দিয়ে বাহ, কি সুন্দর সবগুলা, এগুলা একদম বন মুরগির মতো হয়েছে দেখেন দাদা।
ওই লো আর কোন হিলে না
হ্যাঁ, রোস্টটা দারুণ।
আর কোন সেই আর কোন সেই খেলে মে
ওটা সেরা দাদা, ওটা হচ্ছে সেরা।
হ্যাঁ হ্যাঁ,
ওটা নিয়ে বনমুরগিকে টানছিল,
আ আ আ আর কোন সেই ইলে মে।
ওটা নিজে নিজে তৈরি করছে যে ওগুলো।
জঙ্গলে এইভাবে রাখবে।
Ya krasa daga la khwe ke ngri be daga che.
কাবি কাবি ইয়ে ngri hobiyam na ye.
Me to khwe.
Ye mukhai kile wong wong ngri hom na ye.
এটা হচ্ছে কি বলবো, এটা হলো সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধরেন এটা দিয়ে এই যে এটা হলো ফাঁদ,
Asuja ugu garencha
হ্যাঁ
এই যে কত সুন্দর সূক্ষ্মভাবে বানায়, সেটা হলো এই যে খুব সহজেই যেন আটকে দেয়।
kamo. Azo mala kha dikra to mala kha ye kucha mangring.
হ্যাঁ
এটা ভালো মতো আটকাতে হবে আর গভীরে আটকাতে হবে, যেন আটকে যাবে, এই যাবে আটকে যাবে এইভাবে।
No me hi bi ya bi ho ha be.
হ্যাঁ
এই আটকানোর আগেই সিস্টেম হলো এইটাকে জঙ্গলে গিয়ে যাবে, একদম গভীর জঙ্গলে, যেখানে অরিজিনাল জঙ্গলি মুরগি জঙ্গলি মোরগগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ
তখন ও ওখানে ডাক দেবে, ডাক এই যে এভাবে যেভাবে ডাক দেয়, ডাক দেওয়ার পরে ওই জঙ্গল জঙ্গলি যে মোরগ অরিজিনালটা এসে ওর ওর দুজনে হলো মুখোমুখি লড়াই করবে।
হুম
মুখোমুখি লড়াইয়ের জন্য যখন ঢুকবে ভিতরে, গলাটা যখন ঢুকে যায় তখন এখানে আটকে যায়।
হুম
আটকে গিয়েই যখন ওইটাকে আবার জঙ্গলি মুরগিকে ধরা হয়, জীবন্তভাবে ক্যাচ করা হয়।
হুম হুম
এই
Dikra ko ngama ko de to du la kha yang ye. Ura ro the ro tha che dum piang ro ya ye. To ga thong lo ro ma. Ya thong agu thong phra la be. Gu je ro ya ye. Am phra be la me. Kong nga chi khau phra be di. Ra be to ra to do la ge ra ba tai ti to tai ti. O kra lo ko. Kra na mi lo ra ba de na ko ba kong na chi lo ra be ba.
আপনি ভিডিও করেন আমার। হ্যাঁ, এটা হলো সাধারণ দেশি মুরগির মতো না। দেশি মুরগি হলো দরজা তো খোলা থাকে,
Eh.
হুম
কিন্তু এই এদেরকে পালানো মানে কি চাষ করতে গেলে একটা ফার্ম ফার্মের মতো করতে গেলে
Eh,
হুম
একদম গর্ত করতে হয়, চারিদিকে ঢাকা, কিন্তু এদিকে ছোট ছোট করে বাতাস ঢোকার একটা সুযোগ আছে যেন মুরগি বেরোতে না পারে।
হুম
এইভাবে ঢুকতে হবে ভিতরে। আমি একটু ভিতরে একটা মুরগির ইয়া আছে, মা আছে যেটা ডিম তা দিচ্ছে, আমি দেখতে যাব।
হুম হুম
আমি যাচ্ছি
Oh, sa
ওই জঙ্গলে, জঙ্গলি মুরগির খাঁচাটা দেখছে, মানে এই ডিম ডিম সহ মুরগি যে তাদের মুরগিদের বাসা, জঙ্গলি
হ্যাঁ, না এখন একটু কথা বলি। হ্যাঁ
জঙ্গলি মুরগি বাসা পাইছে, ওই বাসার মধ্যে তিনটা ডিম, নিয়ে এসে ওনারা হয়তো সব ডিম নিয়ে আসছে, কিন্তু তিনটা ডিমটাকে নিজের ঘরে দেশি মুরগি তা দেওয়া অবস্থায় খাঁচায়, ওই যে বাসায় তা দেওয়া অবস্থায় ওখানে রেখে দিছে।
হ্যাঁ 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 হুম হুম হুম
কোনটা? জঙ্গলি ডিমটা। ওই ডিম থেকে তিনটার মধ্যে একটা নষ্ট হয়ে গেছে, একটার মধ্যে দুইটা, একটা মোরগ একটা মুরগি হয়েছে ওই জঙ্গলি।
হুম হ্যাঁ হ্যাঁ
হওয়ার পরে ওরা যখন দেশি মুরগির সাথে ঘরের মুরগির সাথে মিশে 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 তারা আর জঙ্গলে যায় না, তারা হলো গৃহ হয়ে গেছে।
হ্যাঁ
ওখান থেকে সে এই আজকে এই পর্যায়ে আসে। কিন্তু যখন ওরা বড় হয়ে যায়, একটা পরিপক্ক হয়, ওটাকে নিয়ে যে আমরা যে কলটা দেখলাম, ওই কলের মাধ্যমে থেকে আবার নতুন করে অরিজিনাল জঙ্গলি মুরগি ধরে আনে, ওটা হলো খায়, বিক্রি করে। ওইরকম একটা মুরগির দাম তিন হাজার টাকা করে বিক্রি হয় স্থানীয়ভাবে।
হ্যাঁ
এ হলো ওনার স্টার্টিং গল্প পাঁচ বছর আগে আজ থেকে।
হুম। এবং এই প্রাণ প্রকৃতির মধ্যে বিশাল একটা বটগাছ, বটগাছটা বিশাল, খুবই চমৎকার লাগতেছে বটগাছটা। বটবৃক্ষ সবসময়ই আমার খুবই পছন্দের এবং খুবই সুন্দর একটা জিনিস বটবৃক্ষ। তো এবং গাছের শিকড় বাকড় হয়ে চমৎকার বিশাল বটগাছ, খুবই ভালো লাগতেছে। এবং এর ডালপালা শিকড় এত বড় যে কেটে দিছে, দিতে হয়েছে আর কি। বিশাল ধুলো পড়ছে, সামনে পুজো করা হয় ওখানে দেখা যাচ্ছে বটবৃক্ষকে। এবং পাড়াটাও খুবই চমৎকার, হ্যাঁ হাঁটতে হয় একটু, একটু দুর্গমতা আছে। তা আমরা চমৎকার একটা জিনিসের সাক্ষী হলাম, বনমুরগিকে এভাবে আসলে গৃহপালিত করে ফেলা যায়। গৃহপালিত ঠিক না, একদম ঘরের মধ্যে আর কি তাকে আটকায় মোটামুটি প্রোডাকশনটা যখন করা হচ্ছে, এবং এটার তো দাম অনেক, চমৎকার। এটা আমাদের পাহাড়ি সাধারণ মুরগিগুলো।
ঠিক আছে, পঞ্চাশ প্রকার আছে।
এই পাড়াতে আসলে অনেক বাড়িঘর পড়া গেছে এবং এরকম অনেক ধ্বংসস্তূপ, এবং এরা কোনো সাহায্য পায়নি। এই অবস্থায় আবার নতুন করে বেঁচে থাকার চেষ্টা, সব পোড়া যাওয়া বাড়ি। এক সময় সবাই ভালো ছিল, সবাই অনেক স্বাচ্ছন্দ্যে থাকতো। পোড়া যাওয়ার পর অনেকটা আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা মানুষের। এবং দেখা যাচ্ছে যে পোড়া যাওয়ার এখানে ধ্বংসস্তূপ এখনও আসলে রেশ কাটেনি। এটা কি দাদাদের বাড়ি নাকি?
হ্যাঁ, ওদের বাড়ি।
ও, দাদার বাড়ি কি সুন্দর! যদিও পোড়া যাওয়ার ধ্বংসস্তূপটা এখনো বোঝা যাচ্ছে, দাদার বাড়িও পোড়া গেছে বোঝা যাচ্ছে দেখে। এবং খুবই সুন্দর একটা বাড়ি।
পুরা দাদা তেরো
ফুলের মতো
কি দেখছেন? কি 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 করে
হ্যাঁ
একটু বসবো, পানি খাবো, দশ মিনিট জিরাই চলে যাবো, বিশ্রাম নিয়ে
রাখছে বাগানে যাইতেছেন, এখানে কি কি করে রাখছে?
বেশি না, দশ মিনিট।
দশ মিনিট বসবো।
হ্যাঁ আল্লাহ, বেশি না, দশ মিনিট বসা। এই আপনার যাই হোক, অনেক কিছু আমরা দেখলাম, দেখার পরে দাদা আমার ব্যাগ ঘাড়ে নিচ্ছে, হ্যাঁ, এবং আমরা সবাই মিলে এখন চলেন দাদা, সবাই মিলে এখন আমরা জঙ্গলের দিকে যাচ্ছি। দাদাও চলে আসছে। আমরা এখন বাগান বাড়িতে আসলে যাব, ওখানে গিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো আজকে। আমরা সব সময় কয়েকদিন ধরে টানা আমার এই লাবলুদার, হ্যাঁ, আমাদের যে লাবলুস কিচেন, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে আসলে অন্যরকম, সকালবেলা দারুণ কিছু মারমা খাবার দাদা খাওয়াইলো। সেটা হলো লাকসো, একটা মুরগির লাকসো, এটা অসাধারণ লাগছে মুরগির লাকসোটা। আর একটা হলো যে ওই লাকসোটার মুরগি লাকসো করার পর ওটা একটা স্যুপ করে, মারমা ভাষায় ওটার নাম আমি যা বলতে পারতেছি না, কিন্তু খুবই সুন্দর ওই স্যুপটা করার পর এখন আমরা আসলে বাগান বাড়ির দিকে যাচ্ছি দাদার। ওখানে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া পার্টি সব এখানে, এবং সবাই ঘাড়ে ব্যাগ নিয়ে, এক সাইডে রাবার বাগান, এক সাইডে ঝুম, এরকম একটা পথ ধরে এটা রাবার বাগান, রাবার গাছ, এবং রাবার গাছ থেকে এই যে রাবারের ইয়ে করতেছে কষ, এবং এইভাবে আসলে রাবার সংগ্রহ করা হয়। এবং এই আমরা যাচ্ছি আজকে, দেখা যাক কত সুন্দর লাগতেছে, সামনে চমৎকার ঝুমঘর। আপনার জঙ্গলি মুরগি তো একটা উড়ে গেল।
এবার ওইটা করো ভিডিওটা।
দু একজন পাহাড় বাইতে হলে তো বা খাইয়ে তো কিছু থাকবে না, চলে যাবে সব, সব চলে যাবে।
না ভাই, সব চলে যাবে। হুশিদা কি সুন্দর লাগতেছে, দূরে কিন্তু মদক রেঞ্জও দেখা যাচ্ছে, দেখছেন?
ওই দিকটি পর্যন্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা না,
একের পিছনে, একের পিছনে রেঞ্জ, ওই যে একের পিছনে রেঞ্জ, রেঞ্জ দেখা যাচ্ছে এখানে, এত সুন্দর। না মদক রেঞ্জ, মদক রেঞ্জ পিছনটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মদক রেঞ্জ।
এটা এটা আসলে মদক রেঞ্জ।
যাই হোক, অবশেষে আমরা আবার জঙ্গলে ঢুকে গেলাম রাবার বাগান ছেড়ে। হ্যাঁ
আমাদের জ্বালায়। হ্যাঁ
দাদা, জুমে আমরা চলে আসলাম। পাহাড়ি যে কলা আপনার খান, কলা গাছ রোপণ করছে। লাবলুদা ব্যাগে কি কি যেন নিছে।
প্রচুর শক্তিশালী, ভালো যত্ন নিতে কলা গাছটা, ছড়াটাও বড় হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ছড়াগুলো
হ্যাঁ, ভালো যত্ন নিচ্ছে। এখানে ভালো লাগতেছে যে একে দূরে মদক রেঞ্জটা দেখা যাচ্ছে, সুন্দর। আমরা চলে আসছি, সবাই এখানে আছে, দিদি আছে।
এগুলো আমার কলা বাগান।
দাদা, হ্যাঁ,
মানে
কলা গাছগুলো ভালো হয়েছে অনেক।
না, শহরে যেমনি চাষ করে ডিজাইন করছে,
হুম, হ্যাঁ,
কিন্তু এর ফাঁকে ফাঁকে এই যে
এগুলো সব মাটি তুলে ফেলছি।
হুম,
ফাঁকে ফাঁকে অন্য গাছগুলো মারা গেছে, ভালো করতে পারে নাই।
গেল কো কো দিশা কোন ব্রা তামলে বি।
হ্যাঁ,
আমাদের খাওয়া দাওয়া এখানে। নমস্কার দাদা, দেখা হয়ে গেল।
দেখো সবাই
সবাই ঢুকেন ঢুকেন।
তুলে
আরে খাবার দাবার কি রান্না হয়ে গেছে নাকি?
এরে ফালা তত বানালা
আরে আরে কে রান্না করছে?
আরো রামছে।
দিদি? হ্যাঁ হ্যাঁ, মারমা রান্না অসাধারণ লাগে। দিদি, এই পাতাটার নাম কি? এটা
করবে কাজু বাদাম, কাজু
কাজু বাদাম, কাজু
কাজু বাদামের পাতা কি
বাদাম
বাদাম পাতা
করবে?
আগা
যে
ওটা কি করবে?
এটা তো আমরা খা।
খাবো,
ওটা কাঁচা খাবো।
এটাও খান?
হ্যাঁ খা,
কাজু বাদামের মানে পাতা খাওয়া যায়?
হ্যাঁ খাওয়া সমস্যা নেই।
খাওয়া যায়।
আরে জানতাম না, আজকে জানলাম। কাজু বাদামের পাতা এটা, এটা খাওয়া যায়। এই হলো ব্যাপার। রান্না করছে এখানে মাটির চুলা, এবং এই চুলায় রান্না হয়েছে এবং চমৎকার। সবাই চলে আসছে দাদার জুম। দাদা, আপনার কলা গাছ কতগুলো আছে এখানে?
কলা গাছ সাতশো আছে।
সাতশো। তার মানে সাতশো সরি হবে।
জি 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 জি।
সাতশো সরি। একটা সরি বিক্রি হয় কত টাকা? তারপর
একটা চুরি আনুমানিক ছোট বড় এই এভারেজের মধ্যে চারশো টাকা পাঁচশো টাকা, চারশো টাকা এর বেশি করতে পারবা আনুমানিক বলতেছি আর কি।
অ্যাভারেজ চারশো থেকে পাঁচশো টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে সাতশো। আর আপনার বাগানে আর কি আছে? শুধু কলা গাছই এই বাগানে?
কলা গাছ আছে, ওই পাশে একটু নতুন নতুন চারা লাগাইতেছে, আম আছে, তারপরে কাঁঠাল আছে, আর জলপাই আছে, আমড়া আছে, জাম্বুরা আছে, মিশ্র ফলন সব আছে।
হুম, আম কতগুলো আছে? হ্যাঁ, বাহ, সবই তো আছে।
এখানে একটু এখানে দুঃখের বিষয়, এই খুঁটি লাগাই আছে, এখানে কাজু বাদাম আমি লাগাইছে, চারা রোপণ করছে।
হুম হুম হুম
এই খুব দুঃখের বিষয়, এগুলা এই বাঁচতে পারে না, মারা গেছে ছোট চারা।
হুম হুম
ওই বান্দরবান শহর থেকে আনছে তো গাড়ি দিয়ে, লড়াচড়া করছে তো মাটি প্যাকেটগুলা, এর জন্য একটু নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম
তো এর জন্য চারাটা সুস্থভাবে বাঁচায় না, মারা গেছে।
হুম। আপনি কি এই জুমে থাকেন এখানে?
এই দিনের বেলা এখানে এসে কাজ করে রাতে চলে যায় বাসায়, গ্রামের বাড়ি।
হুম, হ্যাঁ, রাতে কেন থাকে না কেউ?
না
কিন্তু কলা হলে তো থাকবে মনে হয়।
পরে জয়েন দেখা। ইয়া অবস্থা প্রায়।